থেকে আজ গাজাবাসীর যে আহ্বান, Global strike for Gaza, no work no school, সেই কর্মসূচিকে বাস্তবায়ন করবার জন্যে আমরা আজ রাজপথে প্রতিবাদ বিক্ষোভ মিছিলে শরিক হয়েছি। আপনারা জানেন, বাংলাদেশে অনেক ইসরায়েলি পণ্য রপ্তানি হয়। আজকে এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা দাবি জানাচ্ছি, রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলি পণ্য রপ্তানি আমদানি বর্জন করতে হবে। ইসরায়েলি পণ্য কিনা যাবে না। এবং এই বাংলাদেশের যত দোকান রয়েছে, সমস্ত দোকানদার ভাইদের, ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যদি আপনাদের অন্তরে কিঞ্চিত পরিমাণ যদি ইমান থাকে, আপনারা আপনাদের দোকান থেকে অবশ্যই এই ইসরায়েলি পণ্য বর্জন করবেন। আমরা আপনাদেরকে আগে জানিয়ে দিয়েছি, বাংলাদেশের মুসলমান, ধর্মপ্রিয় মুসলমান, হোসাইনি চেতনার মুসলমান, শাহজালাল শাহ আমানতের উত্তরসূরি আমরা, এই বাংলাদেশের সুন্নি মুসলমান আজ ঐক্যবদ্ধ হয়েছে এই ধরনের অপরাধের বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে, ইসরায়েলি এই ধরনের নির্বিচারের বিরুদ্ধে আমরা আজ সোচ্চার হয়েছি। জাতিসংঘের কাছে দাবি জানাতে চাই, অনতিবিলম্বে এই গণহত্যা যদি বন্ধ করা না হয়, 57টি মুসলিম রাষ্ট্রের প্রতি অনুরোধ থাকবে, জাতিসংঘ বাতিল করে মুসলিম জাতিসংঘ গঠন করার জন্য। জাতিসংঘ যদি আমেরিকার ক্রীড়ানলে পরিণত হয়, আমেরিকার পুতুলে পরিণত হয়, আমেরিকার খেলনাতে পরিণত হয়, এই জাতিসংঘের প্রয়োজন আমাদের নেই। ওআইসি মুসলমানদের স্বার্থের সংগঠন, আজকে ওআইসির নীরব ভূমিকায় আমরা স্থবিত হয়েছি। আপনারা কেন আজ স্থবিত? আপনারা কেন আজ নীরব দর্শকের ভূমিকায়? আপনারা তো পৃথিবীর মুসলমানদের প্রতিনিধিত্ব করার জন্য ওআইসি গঠন করেছিলেন। আর বাংলাদেশ থেকে আমরা এটা জানিয়ে দিতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি আমাদের দেশের প্রধান হিসেবে রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিতে হবে। ইসরায়েলের উপর আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞা জারি করতে হবে। আজকে পরিশেষে এ কথা আপনাদের বলতে চাই, রাবেত্বায়ে উলামায়ে আহলে সুন্নাত বাংলাদেশ যে কোনো সময়, যে কোনো মুহূর্তে যখনই আমাদের প্রয়োজন হবে, আমরা যখন কর্মসূচি দেব, আপনারা আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং যারা আজকে উপস্থিত হয়েছেন, অংশগ্রহণ করেছেন, সকলকে আমি বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে হোসাইনি চেতনা নসিব করুন, আমিন। আমরা আর দীর্ঘ আলোচনায় যাচ্ছি না। এ প্রতিবাদ পৌঁছে যাক পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে, এই প্রতিবাদ চলে যাক সারা দুনিয়ায়। যারা রয়েছে প্রত্যেকটা সাংবাদিকের কাছে, যারা মিডিয়া, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, যারা প্রশাসনের, যারা বিভিন্ন প্রকারের প্রশাসনের লোক রয়েছেন, মিডিয়ার ভাইয়েরা রয়েছেন, ইলেকট্রনিক মিডিয়া, সংবাদপত্র, সকলকে আমি রাবেতার পক্ষ থেকে বিশেষভাবে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।